বারাক ওবামাকে আমরা জানি তিনি আমেরিকার প্রেসিডেন্ট। বারাক ওবামার মাথায় এটা আসছে যে আমি এখানে পরীক্ষায় শুধু পাশ করার জন্য লিখবো না, বরং আমি যা এম ইন লাইফ লিখবো এটা আমার জীবনের অর্জন করে আমি ছাড়বো। তো তখন তিনি ম্যাডামকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম পৃথিবীর সবচেয়ে বড় এম ইন লাইফ কি? তো তিনি চিন্তা করলেন, যেহেতু পরাশক্তি সুপার পাওয়ার আমেরিকা, তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো এটা পৃথিবীর সবচেয়ে বড় অর্জন বলা চলে। তখন তিনি লিখলেন, I want to be the president of United States. এরপরে তিনি যত আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে সবাইকে স্টাডি করছেন যে এদের ব্যাকগ্রাউন্ড কি, এরা কে কিভাবে করে কোন ধাপে অগ্রসর হয়েছেন, কোন যোগ্যতাগুলো অর্জন করছেন, কোন স্কিলগুলো তাদের ছিল, এই সব কিছু স্টাডি করে তিনি পাথেয় ঠিক করলেন, করণীয় ঠিক করলেন। তুমি আমি জানি যে তিনি হিলারির মতো এরকম প্রভাবশালী প্রার্থীকে তার দলীয়ভাবেও ফেস করেছেন, ডিবেট করেছেন এবং একটা পর্যায়ে তিনি আমেরিকার প্রেসিডেন্টও হয়েছেন। তুমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, তোমার বাবার পেশা কি, তোমার মায়ের পেশা কি, তুমি কোথায় থাকছো, তুমি কোন বংশ থেকে আসছো, এটা পৃথিবীর মানুষ কখনো খুব বেশি হিসাব করবে না। বাট তুমি যেখানেই থাকো না কেন, তুমি নিজেকে পৃথিবীর জন্য কতটুকু মেলে ধরতে পারছো, কতটুকু যোগ্যতা অর্জন করেছো, এ পৃথিবীর যে কম্পিটিশন, যে গ্লোবাল ভিলেজের কম্পিটিশন, সেই কম্পিটিশনে তুমি তোমার পজিশনটা কোথায় করে নিচ্ছ, এটা হচ্ছে দিন শেষে সবাই হিসাব করবে।